তো আজকের ভিডিওটা অইলো গিয়া যে আমরা মাছ মারছি এবং কতটুকু মাছ পাইলাম আর কি, ও বিষয় লইয়া আর কি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর সকলর? আশা করি সব ভালা আছো। তো ওই যে দেখতা পাররা বাড়ি থাকি বারইয়া যাইরাম এখন বিকালকের টাইম, আসরর নামাজ পড়িয়া। তো বাড়ি থাকি বারইয়া যাইরাম আওরর উদ্দেশ্যে, কারণ ওখানো আমরার গাড়া, বুঝছো নি? তো ওই যে দেখতা পাররা আমরার এলাকা। তো তারপরে ওই যে দেখতা পাররা যে আইলাম আটি আটি আওরো, এবং দেখতা পাররা যদি গত যে আমরার বন্যা অইছে, তো বন্যায় অনেক ফেনা লইয়া আইছে আর কি, বুঝছো নি? তো আর আমি আটি আটি পান খাইয়া আর আটি আটি ভিডিও বানাই বানাই যাইরাম। আর যেহেতু সিলেটি পান খাইতে অইবো, বুঝছো নি, মাস্ট বি। আর ওই যে পিছে দেখা যাচ্ছে একজন মাছ মারিয়া, তাইন মাছ উছ পাইছইন না কইরা, বুঝছো নি? তো তারপরে আমি ভিডিও করি করি যাইরাম। আর ওই যে দেখতা পাররা আর একটা ইনো বইয়া মোবাইল টিপার, শর্ট প্যান্ট পিন্দিয়া, তো এটা পিন্দা ঠিক না, তাও পিন্দে, বুঝছো নি? তো ওই যে সামনে আটি আটি দেখতা পাররা আইছি। আর আমরার ই সাইড অইলো গিয়া অনেক সুন্দর একটা জায়গা, বুঝছো নি? বিকালকের সময় মানুষ, প্রচুর মানুষ ইনো আইন যে বাতাস খাওয়া লাগি না আওরর। তো তারপরে তানরে কইলাম যে একটা খেউ দেও বা, কারণ আমরা সিলেটি ভাষায় জাল উড়ানিরে কই খেউ। তো ওই যে দেখতা পাররা তাইন রেডি অইরা খেউ দেওয়া লাগি না। আর ওই যে আমরার গাড়া, তো রোডর লগেও পড়ছে আমরার যে গাড়া আছে ওটা। তো তারপরে তানরে কইলাম যে একটা আপনে খেউ দেউকা, তো তাইনও কইরা আচ্ছা তে দিরাম। যেহেতু তাইন অল্প মাছ পাইছইন, তো অনো কইছে যে অনো প্রচুর মাছ উঠে, আপনারা খেউ দেউকা সময় নিয়া। তো তারপরে খেউ দিছইন লম্বা করি। আর গত দুই কয়েকদিন আগে, বুঝছো নি, ইনো প্রচুর মাছ মরছে, খেউয়ে আধা বালতি এক বালতি মাছ উঠছে, বুঝছো নি। আর এটা ভাগ্য লাগে আর কি। তো তারপরে ইখানো ওই যে দেখতা পাররা জাহিদ লামছে কেনে কইতে পারইন। তো ইনো হে লামছে গিয়া মূলত অইছে গিয়া আপনার ইনো জালটা আটকি গেছিল। ও হে আর কি লামছে জাল ছুটাইয়া দিতো করি, বুঝছো নি। তো তাইন আস্তে আস্তে টানরা আর আমি ভিডিও করি আর দেখরাম যে মাছ কেমন আইছে, এই খেউত তানর ভাগ্য ভালা থাকলে তো বালতি ভরবো আইজ। তো তারপরে ফাইমরা তো ভিডিও দিলাম, হে ফোন নিয়া ভিডিও করে, সাইডো বায় দেখাইয়া তারে কইছি ভিডিও সুন্দর করি করো, ও হে সুন্দর করি করে ভালা করি, বুঝছো নি। তো তাইন জাল উল তুলি ফালাই দিছইন। তো তুলতে তুলতে এর মাঝে দেখি আমরার যে গাড়াত মেশিনও স্টার্ট দিলাইছইন, বুঝছো নি। তো এই ভিডিওটা অইলো গিয়া সকালকের, পরের দিনকে সকালকের ভিডিও দেখতা পাররা। সকালকে কিলা এখানে ঠান্ডা বাতাস আর নিরাই একটা এলাকা, বুঝছইন নি। তো তারপরে ইনো আইয়া গাড়ার পারো আইয়া দেখি আর সজীব, রুহুল আমিন আর মুমিন ভাই লামি গেছইন, অলরেডি মাছ ধরা শুরু করিলছে তারা আর কি। তো ওই যে তারা মাছ ধরের ফেনো গুইন হরাইয়া দেখের কিতা অবস্থা। তো তারপরে বাদে কত সময় পরে আমিও লামি গেলাম লুঙ্গি ফেসকুন্দা মারিয়া, বুঝছইন নি। কই আর থাকা যাইতো না, যেহেতু বছরো দুইবার ইসা হয়, তো বছরো দুইবার আমরা মাছ ধরি সুন্দর করি। তো এর লাগি একটু মজা মাস্তি করলাম আর কি, আর কই আপনারার লগে ভিডিওটা শেয়ার করি। তো দেখো, ই আল্লাহর বন্দার কাছে মোবাইল দিছিলাম, এখন তাইন হোয়াইট অ্যাঙ্গেলে ভিডিও করি লিছইন, আমি তো দেখি অবাক অই কিতা করলো বা শোনা। তো তারপরে যাই হোক, আচ্ছা যাই হোক, বুঝছে না, তার কাছে দিছি ভিডিও করছে, করছে যেখানে ওখানেও বেশি, বুঝছো নি। তো তারপরে দেখি আর আরবার মেইন আগর লাখান উঠছে। তো ও যে দেখতা পাররা মাছে কেন কিতা করের। তো আমরার গাড়াত বুঝি না 2-3 বছর ধরি কিতা যে লাগছে, বুঝছো নি, বড় মাছ মিলে না, আগে বড় মাছ মিলতো। আর ওই যে বাবা অনো বইয়া দেখরা, বুঝছো নি, আর ইবায় মানুষ যার আর কি মাথায় মাথায় যার বলে মাছ পাইছইন বা মাছ পাইছইন। আমরা কইলাম আলহামদুলিল্লাহ মোটামুটি মাছ পাইছি। আর আসলে বালা ফুরু মাছ মিলছে বালাও, বুঝছইন নি? তো অউ যে দেখতা পাররা ইনো সব আছইন, সাইদ ভাই, মুইন ভাই, মামু একজন, আমরার অউ যে দেখতা পাররা বাক্কা বড় হউলর ফোনা একটা আর কি, আইয়া আইয়া দৌড়াদৌড়ি করের ইনো, আর তেলাপিয়া টেলাপিয়া অনো। আর আমি উবাইয়া তারারে তুকাইরাম যে, বুঝছো নি, কুন সময় একটা আমার কান্দাত আইবো আর আমি ধরিলিমু, বুঝছো নি। অউ যে দেখতা পাররা অখন তারা পিছে গেছে, ওবায়দি পানি কমি গেছে, আর আমি অনো বল দিও হিঙ্গি ধররাম আর কি। আজি বুঝা হিঙ্গি, আমরা সিলেটি, বুঝছো নি, হিঙ্গি মাছরে আত দি ধরতো না কুনু সময়, কারণ জানে একটা গা মারলে যে সাইড দিতে অইবো রাস্তাত পড়িয়া, বুঝছো নি। তো ওই যে দেখতা পাররা আরো মানুষ ইনো আইয়া উবাইতাছইন, সকাল কি সময় মাছ দেখরা আর কি, মাছ মারা। তো আগর দিন যেহেতু মেশিন লাগাই দিছে, অবশ্য সকলেও জানইন যে মাছ মারার, তো তাই সকালে একটু পিচ্চিন যতটা আছইন সব উঠি গেছইন টেফি ধরতা করি। তো হুরু থাকতে মনো আছে নি রে, কে কে টেফি ধরতায় কমেন্ট করি জানাইও, বুঝছো নি। তো তারপরে ওই যে দেখতা পাররা যে আমরা একবারে শেষ মাথাত আইছি, আইয়া অনো আমি আর শামসুল মামুয়ে ইখানো ধররাম, সাইদ ভাই ধরের, আর তারা ওখানো, বুঝছো নি, বালতির মাছ ওগুন যে করের। আর ওই যে দেখতা পাররা আমি মাছগুলা আর লইরাম ইনো, যেহেতু আউরো এবার ছোটো মাছ বেশি, বুঝছো নি, তো ফুটির পোনা আর কইয়া এভরিথিং ওটা মিলছে কিছু আর কি, গোয়াল ফিসকে একটা মিলছে, আর মিলছে ওলা হউল তেলাপিয়া সব তো আলহামদুলিল্লাহ মিলছে। তো ওই যে দেখতা পাররা মাছ ধররাম, বুঝছইন নি। তো গত ই ভিডিওটা কিন্তু 15 দিন আগর ভিডিও, বুঝছইন নি, করা, কিন্তু ওই যে আমরা আন্দোলন, ছাত্র আন্দোলনর লাগিন ভিডিওটা আপলোড দিতাম পারছি না, নেটওয়ার্ক আছিল না। জিয়াউর রহমান পলকে, বুঝছো নি, বেটা যে অবস্থা করলো, তো আর কিছু মাতার হাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, স্বৈরাচার পতন অইছে, আমরা সব খুশি। এক, আমরার দেশটা এখন শান্তি অইবো ইনশাল্লাহ, বুঝছো নি। তো ওই যে দেখতা পাররা তারা মাছ ধরের, আমিও ধররাম। আর জুম করছে, দেখো এগিয়ে কি অবস্থা। আমরা আর কি 2 নম্বর বার আর কি দুবার আর ধরি ধরি এলাম। প্রথম তো এখানে ধরলাম, বাদে নিচর ওগুন ধরলাম, যেহেতু মাছ গাতাই যায়, বুঝছো নি। তো মোটামুটি হয় প্রায় পাক্কা মাছ পাইছি আলহামদুলিল্লাহ। আর ওই যে মাছ ধরা চলেরও, বুঝছইন নি গাইজ। তো তারপরে উপরে উঠি গেলাম, আর অউ যে দেখতা পাররা যেখানো রাখা অইছে অর্ধেক মাছ, আর অউ অইলো গিয়া আরেক অর্ধেক, বুঝছো নি, মাছ এগুন ধইয়া হনো রাখছি আর কি। আর অউ অইলো বেশ অর্ধেক হনো রাখা, কম অর্ধেক হনো, বুঝছো নি। আর 2-3 বছর ধরে গিয়া বুঝি না কেনে আমরার গারাত বড় মাছ মিলে না, আগে বড় মাছ মিলতো। তো তারপরে দুলাল ভাই আইছইন, বুঝছো নি, আইয়া হকলে মাছ দেখরা, তারাও প্ল্যান করছে, তারা লাগাই দিত। তো তারপরে সবটা লইয়া দেখতা পাররা জাল সিট উট লইয়া আমরা আটি আটি বাড়ির উদ্দেশ্যে আইরাম। আর পিছে দেখতা পাররা মানষে গরু চরানিত লইয়া বারই, যেহেতু খুব সকালে আমরা গাড়াটা হিসু অইছে, বুঝছো নি। তো যাইতে যাইতে প্রায় 8টা বা 9টা অইছে প্রায় ওলা। তো তবু 9টার সময় দেখো কিলা নিরাই আমরার এলাকা, বুঝছো নি। তো আছিল ভিডিও যদি ভালা লাগে অবশ্যই like, comment, share and subscribe করবা, ফলো করবা। দেখো নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ ভালা থাকো। আসসালামু আলাইকুম।